ফকিনের ঘরে ফকিন্নি, ফকিন্নি একটা বিয়া করে আমার সংসারটা ভিতরে লইছি। এই তোর বাপ মা তো পারতো আমার বাপ মায়ের দাওয়াত দিয়ে লয়ে যেতে। হ্যাঁ, এতটা ইজ্জা কোনোদিন আর কইছে যে বিয়াইন কেমন আছেন, বিয়াই কেমন আছেন? আর আমার তো জিগাই না। এই আমি কি লার লাপ্পা জামাই? আমি তো কিছু বুঝতাছি না। হ্যাঁ, তুই পাইছিস কি কত? আর তোর বাপ মা এবার কি পাইছে? কত কত চাইয়া থাকে ব্যাগের মা ট্যাগের মতন। এই তোর সাওয়ার স্যার কোনো ডায়লগ নাই? হ্যাঁ, এই তুই বেরা আইছে ফয়রার ঘরে ফয়রা আইছে, একদম ঠিক টাইমে আইছেন। আর যদি একটু পরাইতেন না, এটার অনেক হাত ধরে বাইর করে দিতে লইছিলাম। ফকিরের ঘরে ফকির, ফকির দেখা হই না আমার কান্দাটা বাপ মা আমার ঝুলা দিছে।
কি হয়েছে তোমার আচরণ এরকম কেন?
আচরণ কত ভালো হইব, ভালো কিছু করছেন? ভালো কিছু করছেন এ পর্যন্ত?
আস্তে কথা কও।
আস্তে কি কথা কইব?
বয়।
হন তোর যে গায়ে হাত তুলি নিলে তো ভাগ্য। আস্তে কথা কইব। এই আপনি এনে বলছেন এনে খারান এই সুপার ভিতরে বয়া পড়ে।
কাঞ্চনটিকে মতো ব্যবহার করো কেন তুমি?
আমি তো গান্দুটি ঠিক আছে, আর আপনি 14 খানদান কি? হ্যাঁ,
সমস্যা কি তোমার?
সমস্যা কি বুঝতে পারেন না?
না।
জানেনও না?
না।
জানবেন কোন তো? হোসার মা একটা ডোসা আমার কান্দে ঝুলা দিচ্ছেন না, অন্ত সবই ভুলে গেছেন। ভুলারই তো কথা, স্বাধীন পেয়ে গেছেন।
তোমার 14 গোষ্ঠীর ভাগ্য যে এরকম মেয়ে পাইছো তুমি।
হাসা হাসা, আসলে আমার ভাগ্যটা অনেক ভালো, নাহলে এরকম বউ পাইলাম কেমনে? আর এরকম হোর হোর পাইলাম কেমনে?
তোমার মতো নেশাখোর ছেলের কাছে যে মেয়ে দিছি, এটা জীবনে চরম ভুল করছি।
কথাবার্তি মেয়ে কথাবার্তি ভালো মতন কইেন।
খবরদার, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
শ্বশুরের গায়ে হাত তুলো, কত বড় বিয়াদব দেখছো?
না, ওনারা চুম্মা দুমু।
পারিবারিক শিক্ষা আছে নাকি?
এই আপনি শিক্ষা আছে নাকি?
আরেকবার গায়ে হাত দিবা চড় দুমু কিন্তু।
আপনি কি সর দিবেন?
বেয়াদব। হট হট, এক মুহূর্তে এক সেকেন্ডও নাই কেন।
হ্যাঁ লয়ে যান, লয়ে যান, আরবার খুরমা খাতো তোর লয়ে যান।
ছাড়ো, তুমি গায়ে হাত দিবা না। হট।
গায়ে হাত দিব না, হাত দেওয়ার দেখছো কি? নিয়ে যাইবা কেন এখন? বিয়ার দেওয়ার সময় ঠিক ছিল না মাথা, তখন তো দিছিলা।
তখন তো দেখছিলাম, নাম জিগাইছি 30 বার, তারপরে এমন ভাবে কইছে অনেকে শুনেই না। আমার নাম সুনীল, তুমি কি করো? এমন ভদ্র আসলো, মানে ভাজা মাছটা উল্টা খাইতে জানে না।
হ্যাঁ ভদ্র তো, আর বাপ মা যে কি ভদ্রতা তো দেখো নাই, বাসায় নাই দীক্ষা।
কথা মাস্তি ভালো মতন বান্দিরজি।
এই! দেখো
এগুলো প্রতিদিনই চলে, আর এগুলো কিছুই না। তার বাপ মা যা করে।
চলবো, কাঙ্গালি ফ্যামিলি আগে জানতাম না তো।
আপনি কাঙ্গাল, আপনার বাপে কাঙ্গাল, আপনার মা কাঙ্গাল, আপনি আমার ঘরে আইসা আমারে কাঙ্গাল কাঙ্গাল করতেছেন।
পাটা কিল্লাই কেমন?
পুরো এলাকার মানুষ না করছিল তোমার লগে সম্পর্ক করতে, কারণ এলাকার লোক আমার চেয়ে বেশি তোমাকে চিনে।
আর পুরো জেলার মানুষ, পুরো ঢাকার জেলার মানুষ না করছিল যে এই লোকের মাইয়ার বিয়া করিস না।
কেন করছিল জানো? যে তোমার মতো একটা বদমাইশ যাতে ভালো ফ্যামিলির একটা মাইয়াই না, মাইয়ার জীবনটা নষ্ট না হয়।
দেন আব্বা, হোর আছেন দেখে কিছু কইতাছি না, নাহলে কিন্তু অনেক কিছু হয়ে যেত, কইয়া দিতাছি।
মাত্রা ছাড়াই যায় না, কপালে বিপদ আইনো না।
মাথা চাইলে কি করবেন?
ওঠ, ওখানে যাও।
হ্যাঁ, কি করবেন আপনি এটা কোন?
ওখানে যাও। যাও, ওইখানে যাও। ওঠ।
চলো।
কই যাইবো?
তোমার ভাত আমার মেয়ের আর খাওয়াবো না।
এতদিন যেটা খাওয়াইছো ওটা দিয়া যান।
কি দিয়ে যাবো?
জানেন না কি দিয়ে যাবেন?
মামলার জন্য প্রস্তুত থাকো।
পাগল পুগল হয়ে গেছেন নাকি? এনে বয়েন, এই এনে বয়েন।
হ্যাঁ, আমার আব্বু আম্মুকে হাত দিও না।
না চুম্মা দুমু।
পাগল নাকি? একটু আগে বসতে গেছে উঠাইছে, এখন নিজেই বসাইছে।
বহেন, যদি মাইয়া নিতে হয় এতদিন যা খরচ হয়েছে, শাড়ি পরাইছি, ব্লাউজ পরাইছি, উন্না পরাইছি, যা কিছু পরে কানে গলা যা কিছু দিয়েছি সব কিছু টাকা দিয়া, আরে গাঠিটা আছে না হাতে নিয়ে তারপর বাইরেবেন। ইয়ার আগে যদি বাইরেন না একদম।
তুমি আর জামাই না, তুমি আর দিবা না?
জামাই আপনারা কি দিছেন?
এই বেটা, এই চটকায় আগায় মতো আলাম হয় না, তুই মানুষ চিনস কাল লয় কি কস?
বয়েন, আমার লোক কম লাগে।
চুপ খারাপ না, বেয়াদব কোথাকার, তখন এককার কানের নিচে ফাটায় ফেলামু, অসভ্য কোথাকার।
এছাড়া তো কোনো
তো কোনো কিছু করো না, তোমার বাবা মারা ডাকো।
বাপ মারে কি দরকার? আমি বিয়া করছি, আমার লগে কোন কি কইবেন?
আস্তে কথা কও, আস্তে কথা কও।
আস্তে কথা কি কইব?
তোমার ভাগ্য ভালো যে এখন পর্যন্ত তুমি এখানে দাঁড়ায় আছো। তুমি জানো কার সাথে কথা বলতেছো তুমি?
কার সাথে কথা কইতাছি?
হ্যাঁ, একেবারে জিব্বা কাটা মুখে দিয়া। মানুষ চিনো তুমি?
কে আমি না এত খারাপ?
মানুষ চিনো?
আমি কি
ফাটায় ভালামু বেটা, মানুষ চিনোস তুই? তুই জানোস আমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানোস? হ্যাঁ, এই এলাকাটা বেটা থরথরায় কাঁপে বেটা আমার নামের উপরে বেটা। মানুষ চিনস? একটা আওয়াজ দুমে না তোরা আত্মা বাইন্দা বস্তার মধ্যে বইরা লয়ে যাবো। মানুষ চিনস?
ওই মেয়ে বোন পরে মেয়ে এদিকে আন।
বেয়াদব, খবরদার আমার মেয়ের আশেপাশে যাবি না, আর আমার বাড়ির ত্রিশ সীমানা তুই যাবি, পুলিশ লাগবো না তো। তোর মতো বেয়াদবরে শিক্ষা দেওয়ার জন্য আমি যথেষ্ট। একেবারে হাত পা বাইরে ভেঙে ফেলাম। যাও।
কই যাইবো?
কই যাবো মানে? তার জিগাই যাবো কই যাবো? তুই কে?
আমার জামাই।
তুই কে? Who are you? চুপচাপ বল, এক পা কিন্তু লড়বি না। যাও।
এই যাব্বা এরকম বেশি হয়ে যাইতাছে।
আবারও তুঠে, আবারও তুঠে, আবার বল না, বল বল, একেবারে এক ইঞ্চি লড়বি না থেকে।
ও
তুই মানুষ চিনস? হ্যাঁ, কার লগে কি করস?
আমার বাসায় আমারে মারতাছেন, আবার আমি মানুষ চিনবো?
চুপ, আস্তে কথা কহ, আস্তে কথা কহ, গলার ভিতরে দিয়ে ঢুকে, গলার ভিতরে দিয়া। চুপ, একদম চুপ।
বেশি হয়ে যাইতাছে কইলাম।
আমার নাম কি জানস? আমার নাম জানস? আলহাজ আকবর শেঠ, যার নাম শুনলে শয়তান পর্যন্ত 30 মাইল দূরে।
হ্যাঁ দেখছিলাম তো কত বড় সেটটা আপনি, এই সেট দেখে তো হাঙ্গাটা করতে গেছিলাম।
চুপ চুপ চুপ, বেদবি করস কে? মনে যাও দিকে।
তোর বাপে যেমনি করে মারতাছে তুই কিছু কস না? হ্যাঁ
এটা কি করবো?
কি করবো?
কিন্তু যাও।
হ্যাঁ নেব, হ্যাঁ নেব। কি করবো তারে? কি করবো? তোর বাপেও খুশি হবো, তোর মায়েও খুশি হবো। তোরা এতদিন দেখছিলাম যে দেখি তুই মানুষ হস কিনা।
তুই আমার বাপ কেমনে খাস আমি দেখার লুম, বুঝছস?
এই বেটা,
রাস্তাঘাটে যাবি না। এ আবে এদিকে আন।
কি এত কথা কস, এত কথা কস কে? চুপ, একদম চুপ।
মাগনা বিয়া করছিলাম মাইয়া রে।
দেখ করে কি দেখ।
হ্যাঁ এ আব্বা রোডে ঘাটে পামু না, এই যে দোনরে কেলামু দেখে রোডে ঘাটের ভিতরে নিয়ে আই. মান্দার পো।